জয়েন হয়ে যাও, সবাইকে ফ্রিতে ডায়মন্ড দেওয়া হবে, সবাই চলে আসো। দ্রুত লাইভে চলে আসো, সবাইকে ফ্রিতে ডায়মন্ড দেওয়া হবে। সবাই লাইভে চলে আসো দ্রুত, সবাইকে ফ্রিতে ডায়মন্ড দেওয়া। চলে আসো সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে ফ্রিতে ডায়মন্ড দেওয়া হবে, সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে ফ্রিতে ডায়মন্ড দেওয়া হবে, দ্রুত সবাই চলে আসো। ডায়মন্ড নিতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আর স্ক্রিনে ডাবল টাচ দিতে হবে, তাহলে ডায়মন্ড পেয়ে যাবা। সবাই ডায়মন্ড পাবা, সবাইকে ফ্রিতে ডায়মন্ড দেওয়া হবে। সেজন্য বলতেছি সবাই স্ক্রিনে টাচ দিয়ে সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও, তাহলে সবাই ডায়মন্ড ফ্রিতে নিতে পারবা।
সবাইকে বলতেছি, সবাই ফ্রিতে ডায়মন্ড নিতে হলে স্ক্রিনে ডবল টাচ দিয়ে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে সবাই ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা। একজন ভাই কমেন্ট করছে, ফ্রিতে ডায়মন্ড নিতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তাহলে ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা। ফ্রিতে ডায়মন্ড নিতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব। হাই ভাইয়া, একজন ভাই কমেন্ট করেছে, হাই ভাইয়া। হ্যাঁ ভাইয়া, হাই, হ্যালো ভাই। যদি ডায়মন্ড নিতে চাও ফ্রিতে, তাহলে স্ক্রিনে ডবল টাচ দিয়ে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা। ইউআইডি কমেন্ট করো, তাহলে সবাই ফ্রিতে ডায়মন্ড পারবা। অনেকদিন পর লাইভে আসলাম, সেজন্য আজকে সবাইকে ফ্রিতে ডায়মন্ড দেওয়া হবে, সবাই ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা। সেজন্য বলতেছি সবাই কমেন্ট করো, সাবস্ক্রাইবটা কমপ্লিট করে কমেন্ট সবাই সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও, দিয়ে সবাই কমেন্ট করো, সবাই ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা। সাবস্ক্রাইব কমপ্লিট করে কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করলে সবাই ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা। সবাইকে ফ্রিতে ডায়মন্ড দেওয়া হবে, এখানে কেউ বাদ যাবে না, সবাইকে ডায়মন্ড দেওয়া হবে, সবাই ডায়মন্ড পাবা। সেজন্য বলতেছি সবাই ইউআইডি কমেন্ট করো, সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, তাহলে সবাই ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা। আর কমেন্ট না করলে কিন্তু কেউ ডায়মন্ড পাবে না। কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, কমেন্ট করতে হবে। স্ক্রিনে ডবল টাচ দিয়ে দাও, না হলে ডায়মন্ড পাবা না কেউ। স্ক্রিনে ডবল টাচ দিয়ে দাও, না হলে কেউ ডায়মন্ড পাবা না। আমি সবাইকে ডায়মন্ড দেওয়ার চেষ্টা করবো ভাই, সবাইকে ডায়মন্ড দেবো। সেজন্য বলতেছি স্ক্রিনে ডবল টাচ দিয়ে ইউআইডিটা কমেন্ট করে দাও, সাবস্ক্রাইব করতে হবে, স্ক্রিনে ডবল টাচ করতে হবে, তাছাড়া ডায়মন্ড পাবা না, তাছাড়া ডায়মন্ড পাবা না। তো আমি কি গেমে ঢুকবো বলো? তোমরা যদি চাও আমি গেমে ঢুকবো তাহলে বলো, আমি গেমও খেলা হবে তোমাদের সাথে। আর যদি ডায়মন্ড নিতে চাও ইউআইডি কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দাও, ইউআইডি তাহলে সবাইকে ডায়মন্ড পাবা। স্ক্রিনে ডবল টাচ দিয়ে দাও, মাত্র লাইক হয়েছে কি বল, স্ক্রিনে ডবল টাচ দিয়ে দাও, সবাইকে ফ্রিতে ডায়মন্ড দাও। আবার আরেকজন ভাই কমেন্ট করছে অস্টিন, ভাই বুঝলাম না, উস্টিন মানে ভাই বুঝলাম না তুমি কি কমেন্ট করছো ভাই, উস্টিন না কি কমেন্ট করছো ভাই বুঝলাম না। সেজন্য বলতেছি ফ্রি ডায়মন্ড নিতে হলে স্ক্রিনে ডবল টাচ দিতে হবে আর সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে ভাই, স্ক্রিনে ডবল টাচ দিতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাইকটা কমপ্লিট করে দাও ভাই। একজন টপে আসো ভাই, লাইকটা কমপ্লিট করে দাও। ফ্রিতে ডায়মন্ড নিতে হলে লাইক কমপ্লিট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে ভাই, দিয়ে ইউআইডি কমেন্ট করতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, ইউআইডি কমেন্ট করতে হবে, তাহলে ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা ভাই। কেউ সাবস্ক্রাইব করো না ভাই, সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করো সবাই, দ্রুত সাবস্ক্রাইব করে দাও ভাই, সাবস্ক্রাইব করতে হবে, তাহলে ফ্রিতে ডায়মন্ড নিতে পারো ভাই। সবাই ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা ভাই। সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব না করলে কিন্তু কেউ ফ্রিতে ডায়মন্ড পাবে না। যদি কারোর চ্যানেল থাকে ভাই, সাবস্ক্রাইব করে আসো, তাহলে মেসেজ করো, আমি এখনই ব্যাক করে দেবো। আর ফ্রিতে ডায়মন্ড নিতে হলে ভাই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, স্ক্রিনে ডবল টাচ দিতে হবে, আর ইউআইডি কমেন্ট করতে হবে, তাহলে সবাই ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা। সবাই ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা, সবাই ফ্রিতে পাবা ভাই, সবাই ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। একজন ভাই চ্যানেল সাবস্ক্রাইব করছে ভাই, ভাই একজন সাবস্ক্রাইব করছে ভাই, ইউআইডি কমেন্ট করো, আমি ডায়মন্ড দিব। ইউআইডি কমেন্ট করো ভাই, আমি ডায়মন্ড দিব ভাই। একজন সাবস্ক্রাইব করছে ভাই, ইউআইডি কমেন্ট করো, আমি ডায়মন্ড দিব ভাই। ইউআইডি কমেন্ট করো, আমি ডায়মন্ড দেবো ভাই। ইউআইডি কমেন্ট করো। একজন সাবস্ক্রাইব করছে ভাই, ইউআইডি কমেন্ট করো ভাই, ইউআইডি কমেন্ট করো ভাই। সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব তুলে নিছে ভাই, সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব তুললে হবে না ভাই, সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব তুললে হবে না, সাবস্ক্রাইব করতে হবে ভাই, না হলে কাউকে ডায়মন্ড দেবো না আমি ভাই। সাবস্ক্রাইব না করলে ভাই কেউ ডায়মন্ড পাবে না। স্ক্রিনে ডাবল টাচ দিয়ে দাও ভাই, কেউ এখনো লাইক করতেছে না ভাই, কেউ লাইক করতেছে না ভাই। স্ক্রিনে ডাবল টাচ দিয়ে দাও, তাহলে সবাই ডায়মন্ড পাবা। স্ক্রিনে ডাবল টাচ দিয়ে দাও, সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও, তাহলে সবাই ডায়মন্ড নিতে পারবা। স্ক্রিনে ডাবল টাচ দিয়ে সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও, তাহলে সবাই ডায়মন্ড নিতে পারবা, তাছাড়া কেউ ডায়মন্ড নিতে পারবা না। সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে ভাই, সাবস্ক্রাইব কমপ্লিট না করলে কিন্তু কেউ ডায়মন্ড পাবে না ভাই। সাবস্ক্রাইব ছাড়া কিন্তু কেউ ডায়মন্ড পাবে না। এখন পর্যন্ত কেউ সাবস্ক্রাইব করে নাই। আর ভাই কমেন্ট করো ভাই, তোমাদের আমি কমেন্ট পড়বো ভাই। সবাই কমেন্ট ভাই, কমেন্ট পড়বো তোমাদের, তোমাদের কমেন্ট পড়া হবে। কে কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো, সবার কমেন্ট পড়া হবে। একটু সবাই দ্রুত কমেন্ট করো ভাই, সবার কমেন্ট পড়া হবে ভাই, সবার কমেন্ট পড়া হবে, কমেন্ট করো, সবার কমেন্ট পড়া হবে ভাই, সবার কমেন্ট পড়া হবে ভাই, সবাই কমেন্ট করো। আমি বলতেছি স্ক্রিনে ডবল টাচ দিয়ে দাও, সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও, বাস ইউআইডি কমেন্ট করো, তাহলে ফ্রিতে ডায়মন্ড নিয়ে যাও। সাবস্ক্রাইব কমপ্লিট করো, লাইক করো আর ইউআইডি কমেন্ট করো, ফ্রিতে ডায়মন্ড নিয়ে যাও, বুঝছো ভাই? সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে, ইউআইডি কমেন্ট করতে হবে, আর ডায়মন্ডগুলো।